বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা ক্রিকেটে এক চিরন্তন দুঃখের নাম। 1991 সালে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পর টেস্ট ও ওয়ানডে র্যাঙ্কিংয়ে একাধিকবার শীর্ষে উঠেছে। ওয়ানডেতেও সবচেয়ে সফল দলগুলোর একটি। এই সংস্করণে প্রোটিয়াদের ম্যাচ জয়ের হার 60%। কিন্তু আইসিসির টুর্নামেন্টে সাফল্য বলতে এক 1998-এর মিনি বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকার জন্য বিশ্বকাপ মানেই করুণ সব গল্প। 1992-এর সংস্করণ দিয়ে অভিষেকের পর এ পর্যন্ত 8টি বিশ্বকাপের মধ্যে 4টি সেমিফাইনাল খেলেছে দক্ষিণ আফ্রিকা। টি-20 হিসেব করলে 6টি। কখনো ফাইনালও খেলতে পারেনি প্রোটিয়ারা। আর হারগুলো মর্মান্তিক, কখনো বা আশ্চর্যের। 1992-এর সেমিফাইনালে বৃষ্টি আইনে সেই এক বলে 22 রানের অসম্ভব সমীকরণ। 1999 সালের সেমিফাইনাল টাই, যেটি ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ। ক্লুজনার ও ডোনাল্ডের সেই দৌড় নিয়ে গবেষণা চলছে আজও। দলের বিচারে সেই বিশ্বকাপের সেরা সম্ভাবনা দল ছিল প্রোটিয়াদের। নিজেদের দেশে পরের বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে অবিশ্বাস্যভাবে বাদ, হিসেবের এক রানের সেই ভুল। 2007 বিশ্বকাপের সেমিফাইনালে নিজেদের বিশ্বকাপ ইতিহাসে সর্বনিম্ন স্কোর। এরপর 2015-র সেমিফাইনালে ডেল স্টেনের শেষ বলে গ্র্যান্ড এলিয়টের সেই ছক্কা। দক্ষিণ আফ্রিকার চোকার্স দুর্নাম কিভাবে এড়াবে? তারকা ঠাসা স্কোয়াড নিয়ে এসে বারবার খুব কাছে গিয়ে পতন হলো, আর কি ব্যাখ্যা চাইবে? এবার বোধহয় দক্ষিণ আফ্রিকা নিয়ে তেমন প্রত্যাশা নেই। হ্যাঁ, ভালো কিছু ক্রিকেটার আছেন এবারও, কিন্তু অভিজ্ঞতা ও ঘাটতি যথেষ্ট, অন্তত বিশ্বকাপের খেলার অভিজ্ঞতা। দক্ষিণ আফ্রিকার স্পিন বিভাগও ভালো করছে। দীর্ঘদিনের চোটে ভোগা কেশব মহারাজকে দলে ফেরানো হয়েছে। তার সঙ্গে আছে বাঁহাতি রিস্ট স্পিনার তাবরাইজ শামসি। আমেরিকা ও কানাডার স্পিন বান্ধব কন্ডিশনে দুজনই ভালো করার সম্ভাবনা রয়েছে। Wicket keeper batsman Heinrich Klaasen এই বিশ্বকাপে সাউথ আফ্রিকার তুরুপের তাসে পরিণত হতে পারেন। কিন্তু দক্ষিণ আফ্রিকা কি পারবে নিজেদের রাঙাতে? এবারও খুব বেশি প্রত্যাশা না থাকাটা তো তাদের পক্ষেই যায়। এবারও কি তাহলে বিশ্বকাপে নতুন গল্প লিখবে দক্ষিণ আফ্রিকা? শাওন খান, eshomoy desk report.